Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে Class 10 থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটাকে আমরা কন্টিনিউ করব। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য Theorems Related to Circle koshe dekhi 3.2। আমরা অলরেডি 12 ভিডিও করেছি, আজকে ভিডিও নাম্বার 13 করব, পেজ নাম্বার 65। দেখো আজকে আমরা 10 থেকে করব বাকিটা। 10 নম্বরটা কী বলেছে দেখো, যে ও কেন্দ্র বৃত্তের 10 সেমি ও 24 সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা, একটা জ্যা হচ্ছে 10 সেমি আর একটা হচ্ছে 24 সেমি। 10 সেমি যেটা জ্যা সেটা হচ্ছে এবি, আর 24 সেমি যেটা জ্যা সেটা হচ্ছে সিডি। কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত। যদি এবি ও সিডি জ্যা দুটির দূরত্ব দেওয়া আছে 17 সেমি হয়, তবে হিসাব করে দেখি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। এখানে কিছু উত্তর সংকেত দেওয়া আছে, দেখো বলেছে উত্তর সংকেত ধরি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি এবং বৃত্তের কেন্দ্র থেকে এবি জ্যার দূরত্ব হচ্ছে এক্স সেমি। তাই বৃত্তের কেন্দ্র থেকে সিডি জ্যার দূরত্ব কী হবে 17 মাইনাস এক্স, যেহেতু টোটালটা 17, তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য লাগাবো। ওকে, সেখান থেকে এভাবে এক্স ইকুয়াল টু কত পাবো 12 সেমি। চলো তাহলে এটা আমরা করে নিই অঙ্কটা। সর্বপ্রথমে আমরা কি করব, ছবিটা এঁকে নেব। আর বৃত্তের কেন্দ্র ধরে নেব এটা, তাহলে বৃত্তের দুপাশে দুটো জ্যা আছে, একটা হচ্ছে আমার 10 সেমি আর একটা হচ্ছে 24 সেমি। তাহলে এ বিকে আমরা 10 সেমি দিই, এ বি আর একটা হচ্ছে সিডি। ওকে, বিপরীত বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে, তাহলে এই দিকে একটা আছে সেটা 24 সেমি, তাহলে একটু বড় হবে, এটার নাম দিয়ে দিই আমি সিডি। ওকে, এবার কি বলেছে দেখো যে এবি আর সিডি জ্যা দুটির মধ্যে দূরত্ব, মানে এ বি আর সিডি এই জ্যা দুটির মধ্যে দূরত্ব, এই টোটালটা হচ্ছে কত 17 সেমি। ওকে, এখানে নাম যদি দিই এটা ই, এটা হচ্ছে আমার এফ। ওকে, আর বৃত্তের কেন্দ্র এটা, এটার নাম হচ্ছে ও। তারপরে কি বলেছে যে তবে হিসাব করে দেখি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। তাহলে আমি কেন্দ্র থেকে ব্যাসার্ধ এখানে টেনে নিব, আবার এখান থেকে আমরা ওতে যাব। ওকে, এই দুটো ব্যাসার্ধ সমান হবে, দুটো ব্যাসার্ধ দৈর্ঘ্য কত। ওকে, তাহলে আমরা এখানে যে লেখা আছে দেখো, ধরি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি, তাহলে সেম এটা আমরা লিখব যে ধরি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ধরি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান সমান আর সেমি। ওকে, এটা দেখো লিখে দেওয়া আছে। তাহলে দেখো বৃত্তের কেন্দ্র থেকে এবি জ্যা এর দূরত্ব কত হবে? বৃত্তের কেন্দ্র থেকে এটা আমরা ব্যাসার্ধটাকে আর সেমি ধরেছি, এটা আর হলে এটাও আর হবে। কেন্দ্র থেকে এবি জ্যা এর উপর দূরত্ব, কেন্দ্র থেকে দেখো এবি জ্যা এর উপর দূরত্বটা এক্স সেমি ধরেছে। ওকে, তাহলে আমরা লিখব যে বৃত্ত এবং এটা দেখে দেখে লিখব বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে ওকে এবি, এই যে দেখো এবি জ্যা, এবি জ্যা এর দূরত্ব, এর দূরত্ব এক্স সেমি, এটা এক্স সেমি ধরে নিলাম। ওকে, আবার কি বলেছে দেখো যে বৃত্তের কেন্দ্র থেকে সিডি জ্যার দূরত্ব তাহলে কত হবে? টোটালটা যদি 17 হয় তাহলে এইটুকু কত পাবো? তাহলে 17 থেকে দেখো টোটালটা থেকে আমি এটা বিয়োগ করে দেবো, এক্সটা বিয়োগ করে দেবো। ওকে, তাহলে 17 মাইনাস কী হবে এক্স। তাহলে আমরা লিখব যে বৃত্তের কেন্দ্র থেকে সিডি জ্যা এর দূরত্ব, বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে সিডি জ্যা এর দূরত্ব সমান সমান টোটাল থেকে আমি কি করব এক্স বিয়োগ করব, এত এত সেমি। ওকে, তাহলে দেখো আমরা লিখতে পারি যে এটা যেটা ও ই, এখানে যদি নাম দিই তো ও ই সমান সমান সেটা কত এক্স ধরেছি। ওকে, এখানে লিখে দেওয়া আছে ও ই, তাহলে এক্স। আর এখানে আমরা কি লিখতে পারি যে ও এফ, ও থেকে এফ সেটা কত 17 মাইনাস এক্স। ওকে, আর এ ও আর ও সি দুটো সমান, এ ও সমান ও সি সেটা কত আর সেম, একই বৃত্তের ব্যাসার্ধ, এখানে লিখবো একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে দেখো আমরা সমকোণী একটা ত্রিভুজ পাচ্ছি ও এফ সি যদি নিই, ও এফ সি, তাহলে আমরা লিখবো যে ও এফ সি সমকোণী ত্রিভুজ থেকে পাই। তাহলে সমকোণী বা প্রথমে নিচে ত্রিভুজটা নিই, ও এ ই, এই ত্রিভুজটা নিই, এই ছোট ত্রিভুজটা। তাহলে আমরা লিখতে পারি যে সমকোণী বা ত্রিভুজ ও এ, ওকে, ও এ ই সমকোণী থেকে পাই। তাহলে দেখো এখানে আমাদের এটা যেহেতু লম্ব, এটা লম্ব, ওকে, এখানে কন্ডিশনটা দিই যে ও ই লম্ব, উল্টো টি দেব, এ বির উপরে লম্ব, তাহলে সুতরাং এখানে অ্যাঙ্গেল আছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল, সেটা কি বসাবো? A E A, A E O, A E O, এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে? 90 ডিগ্রি। এটা যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেল হয় তাহলে এর অপোজিটে যে বাহুটা থাকবে সেটা সবসময় অতি হবে। ওকে, তাহলে এখানে আমরা লিখি যে এ ও আমার কিন্তু অতি। ওকে, আর এ ও যদি অতি হয় তাহলে এটা লম্ব, ও ই হচ্ছে আমার লম্ব, আর এ থেকে ই এটা কি হয়ে যাচ্ছে আমার অতি লম্বর পরে কি বেঁচে থাকলো? ভূমি। ওকে, তাহলে আমাকে দেখো কি বের করতে হচ্ছে, আমরা তাহলে লিখব যে অতি স্কোয়ার ফর্মুলা আমরা কি জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে, যে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, তাহলে এখানে দেখো অতির ভ্যালু বসাবো কত, অতির জায়গায় আমরা কি বসাবো? ও এ, আগে নাম দিয়ে ইন্ডিকেট করে দিই। লম্ব জায়গায় কি বসাবো? ও ই, আর ভূমি জায়গায় কি বসাবো? এ ই। ওকে, এবার এর নামে যে সংখ্যাগুলো আছে, মানে যেটা ধরেছি সেটা লিখি। এ ও আমরা কত ধরেছি? আর, তার হোল স্কোয়ার। ও ই কত হবে দেখো, ও ই এক্স ধরেছি, তাহলে এক্স স্কোয়ার, এগুলো হোল স্কোয়ার হবে। ওকে, প্লাস এ ই কত দেখো, এ ই, এ থেকে ই, এ ই এর দূরত্ব। আচ্ছা আচ্ছা, এখানে আমরা এখনো লিখিনি তাই তো, যে জ্যা দুটি। আচ্ছা চলো তাহলে এটা আগে লিখিনি যে, আচ্ছা আমরা লিখিনি যে এ বিটাও কত সেমি সেটা লিখিনি, তো চলো এখানে লিখে দিচ্ছি যে এ বি জ্যার দৈর্ঘ্য কত? 10 সেমি। ওকে, এ বি যদি 10 সেমি হয় তাহলে এ ই কতটুকু হবে দেখো, এ ই অর্ধেক হবে তাই না, এ বির অর্ধেক, তাহলে অর্ধেক অফ কি হবে এ বি। ওকে, এই এ ইটা এ বির কি হবে অর্ধেক, মানে হাফ বলতে গেলে। তাহলে 1/2, এখানে কত বসাবো 10, 2 দিয়ে কাটলে কত পাবো 5, তাহলে এ ই আমরা কত পেলাম 5 সেমি। ওকে, তাহলে এইটুকু আমার 5 সেমি দেওয়া আছে। ওকে, তাহলে এ ই জায়গায় আমরা কত বসাবো 5, তার হোল স্কয়ার। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা যে আর স্কোয়ারের ভ্যালুটা আমার কি, আর স্কোয়ারের ভ্যালু দাঁড়ালো এক্স স্কোয়ার, এখানে 5-এর স্কোয়ার করলে 25। ওকে, এটাকে এইভাবেই রাখি। এবার আমরা আবার লিখে আরেকটা ত্রিভুজ আমার কি, এটা যেমন এটা হলো নিচের ত্রিভুজটা, এবার ঠিক এই ত্রিভুজটা নেব। ওকে, এই ত্রিভুজটা করতে গেলে আগে সিডির ভ্যালু কত জানি, সিডি মানে বড়টা, সেটা কত 24 সেমি জেড। ওকে, তাহলে এখানে আমরা লিখে রাখি যে সিডি সমান সমান 24 সেমি। সিডি যদি 24 সেমি হয় তাহলে সিএফ কতটুকু হবে, টোটালটার অর্ধেক। ওকে, তাহলে হাফ অফ সিএফ আমরা কি পাবো, হাফ অফ কি পাবো সিডি। ওকে, তাহলে 1/2, এটা হচ্ছে 24, এটা 2 দিয়ে কাটলে কত হবে 12 দুগুণে 24, তাহলে 12 সেমি। এটা কি আমার সিএফ। ওকে, তাহলে আবার আমরা ত্রিভুজটাকে কি নেব যে OFC বা COF, আবার সমকোণী ত্রিভুজ OFC থেকে পাই। তাহলে আমরা সেমভাবে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, এর ক্ষেত্রে কে কে অতি হবে দেখো, এই কন্ডিশন অনুযায়ী এখানে এটাও লম্ব, তাই তো এটা লম্ব কার উপরে, ও এফটা কার উপরে লম্ব, সিডির উপরে। তাহলে ও এফ, এখানে যদি লিখি ও এফ লম্ব উল্টো টি দেব সিডির উপরে, তাহলে এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল আছে, 90 ডিগ্রি অপোজিটে কি আমার অতি থাকে, তাহলে ও সিটা হচ্ছে এখানে অতি, তাহলে লম্ব এখানে কি হবে, লম্ব হচ্ছে আমার ও এফটা লম্ব আর সি এফটা হচ্ছে আমার ভূমি, তাহলে ও এফ হচ্ছে লম্ব আর ওকে আর সি এফ হচ্ছে ভূমি। ওকে, তাহলে দেখো আমরা অতির জায়গায় বসাবো ও সি হোল স্কোয়ার, লম্ব জায়গায় বসাবো কি ও এফ, আর ভূমি জায়গায় বসাবো সিএফ। তাহলে দেখো ও সি জায়গায় আমরা কত লিখতে পারি, ও সি আর ও এ একই, দুজনে কি আর সেমি ধরেছি, তাহলে এখানে আমি আর সেমি স্কোয়ার লিখবো। ও এফ, ও এফ এর ভ্যালু কত, দেখো ও এফ, ও এফ আমরা লিখেছি সেটা কত 17 মাইনাস এক্স। সিএফ কত, দেখো সিএফ, সিএফ এর ভ্যালু আমরা কি করলাম যে সিএফ বের করেছি সেটা কত 12 সেমি, তাহলে এখানে 12 এর স্কোয়ার। এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে কত পাবো দেখো, যে R square equal to A minus B whole square সূত্র, মানে 17-র কি whole square A square minus 2 A হচ্ছে আমার 17 আর বি হচ্ছে এক্স প্লাস বি স্কোয়ার মানে এক্স এর স্কোয়ার। 12-এর স্কোয়ার করলে 144 হবে, দুটো 12 গুণ করলে 144 পাবো। 17-এর স্কোয়ার করবে তখন আমরা কি পাবো দেখো 289। ওকে, দুটো 17 গুণ করবে দেখবে 289। 17 দুগুণে কত? 17 দুগুণে 34, সঙ্গে এক্স প্লাস এক্স স্কোয়ার, এটা 144। আচ্ছা, আর স্কোয়ার ইকুয়াল টু দেখো এক্স স্কোয়ারটা আগে লিখে নিই, মাইনাস 34 এক্স থাক। ওকে, আর 289 থেকে 144 যদি বিয়োগ করি, না যোগ করতে হবে, দুটোই প্লাস, তাহলে 9 আর 4-এ আমার কত দাঁড়াচ্ছে? 9 10 11 12 13, 13 3 হাতের 1, এটা হচ্ছে 9 10 11 12 13, আবার 3, আবার হাতের 1, তাহলে 2 আর কে 3 আর কে 4, তাহলে কত দাঁড়াচ্ছে 433। ওকে, এটাকে নাম্বার অফ 2 করি আমরা, তাহলে এটাকে কি করতে হয় নাম্বার 1। তাহলে দেখো দুটোই আর স্কোয়ারের ভ্যালু, তাহলে আমরা লিখবো যে আর স্কোয়ার 1 নং ও 2 নং সমীকরণ 1 ও 2 নং সমীকরণের আর স্কোয়ার এর মান তুলনা করে পাই। ওকে, যদি তুলনা করি তাহলে কি পাবো দেখো এক্স স্কোয়ার প্লাস 25, তাহলে এখানে লিখবো যে এক্স স্কোয়ার প্লাস 25, আর এখানে এটা রাইট হ্যান্ড সাইডটা বসাবো x square minus 34 x plus 433। X square square কেটে যাচ্ছে, তাহলে দেখো এখানে কত পড়ে আছে 25, 25 ওপাশে যাবে, তাহলে এটা মাইনাসটা এদিকে আসলে প্লাস হয়ে যাবে 34 এক্স ইকুয়াল টু 433 থেকে প্লাস ওপাশে গেলে প্লাস 25, ওপাশে গেলে মাইনাস 25, তাহলে যদি বিয়োগ করি 433 থেকে 25, দেখো এখানে কত ধরতে হবে 13, তাহলে 8 5 13 8, হাতের 1, এটা 3, এটা 0। ওকে, তাহলে কত হচ্ছে 408, তাহলে এখানে পাবো 408। তাহলে এক্স ইকুয়াল টু উপরে কত লিখবো 408, এই 34টা কোথায় আসবে নিচে। ওকে, 34 নিচে। এবার যদি কেটে দিই এটাকে, দেখো কত দিয়ে কাটবো, 2 দিয়ে কাটি, তাহলে 2 অক্ষে 2, 7 দুগুণে 14, এটাকে 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4 0, 4 দুগুণে 8। ওকে, এবার 17 ঘর নামতা পড়ে এটাকে কাটবো, তাহলে 17কে কত দিয়ে গুণ করলে 204 আসবে, তাহলে দেখো 17কে যদি আমরা 12 দিয়ে গুণ করি, বা দেখো 17কে 17 এখানে কাটতে পারবো, 17কে 17 3 বেঁচে থাকলো, 17 দুগুণে 34, তাহলে এক্স ইকুয়াল টু কত 12।
ওকে, এক্স ইকুয়াল টু থাকলো আমার 12, তাহলে এক্স এর ভ্যালু 12। আর আমাদের কি বের করতে বলেছে? আর এর ভ্যালু বের করতে বলেছে, বৃত্তের ব্যাসার্ধ চেয়েছে। তাহলে চলো আমরা ব্যাসার্ধের সাথে সম্পর্ক কোথায় আছে, 1 নং সমীকরণে এক্স এর ভ্যালু 12 বসে পাই। তাহলে আমরা লিখব 1 নং এক্স ইকুয়াল টু 12 বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণ কি ছিল? R square equal to x square plus 25 r square equal to x এর ভ্যালু কি 12 তার হোল স্কোয়ার প্লাস 25, 12 স্কোয়ার করলে কত পাবো 144 প্লাস 25 যোগ করলে 160, না 4 2 6, হ্যাঁ 169 পাচ্ছি। ওকে, তাহলে আর ইকুয়াল টু কী হবে? বর্গ ছিল ওপাশে গেলে বর্গমূল 169-এর বর্গমূল কত? 13 ইন্টু 13, তাহলে এখান থেকে কি পাচ্ছি আমরা 13। ওকে, তাহলে ব্যাসার্ধ কত পেলাম? 13 পেলাম। তাহলে আমরা লিখবো যে সুতরাং অ্যান্সার লিখবো যে বৃত্তের ব্যাসার্ধ সমান সমান আর ইকুয়াল টু 13 সেমি। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। চলো নেক্সট। এরপরে দেখো 11 নম্বরটা কি বলেছে? বলেছে দুটি বৃত্তের কেন্দ্র, একটা হচ্ছে পি বৃত্ত কেন্দ্র আর একটা হচ্ছে কিউ কেন্দ্রীয় বৃত্ত। বৃত্ত দুটি এ ও বি বিন্দুতে ছেদ করে, এরকম অঙ্ক করেছি আমরা, উপপাদ্য বা প্রয়োগ বলতে পারো। এই বিন্দু দিয়ে পি কিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করি যে CD equal to 2 PQ। Okay, তাহলে আমরা কি করব? প্রথমে দুটো বৃত্ত আঁকবো, আর দুটো বৃত্ত এ আর বি বিন্দুতে কি করতে হবে? ছেদ করতে হবে। তাহলে একই মাপের দুটো বৃত্ত পরপর আমাকে নিতে হবে। তাহলে আমরা কি করব? প্রথমে দুটো বৃত্ত এঁকে নেব। ওকে, এটা হচ্ছে আমার পি কেন্দ্র বৃত্ত আর একটা কিউ কেন্দ্র বৃত্ত এখানে ঠিক আমাকে স্টেটে নিতে হবে। ওকে, তাহলে আমরা সর্বপ্রথম কি করব? একটা দাগ টেনে নেব। দাগ টানার আগে আমি এখানে বসাবো যাতে দুইজনকে ছেদ করে। ওকে, তাহলে এটাকে কেন্দ্র করে নিই। দেখো বৃত্ত দুটোকে টাচ করে গেল। এবার এখানে একটা বৃত্ত আঁকবো।
ওকে, এবার কি করব দেখো, এটা হচ্ছে আমার পি কেন্দ্র, একটা হচ্ছে কিউ কেন্দ্র। তাহলে এটার নাম যদি দিই, নামকরণ যদি করি, এটা হচ্ছে পি, এখানে বলে দিয়েছে এটা হচ্ছে আমার কিউ। ওকে, তাহলে সর্বপ্রথম পি কিউ আমাকে টেনে দিতে হবে, এই হচ্ছে আমার পি কিউ। এবার কি বলেছে দেখো যে দুটি বৃত্তের পি ও কিউ বৃত্ত দুটি এ ও বি বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে দুটো বৃত্ত ছেদ করেছে, এটার নাম যদি আমরা দিই, এটা হচ্ছে এ দিই, এখানে ছেদ করেছে, এটাকে আমরা বি দিই। এবার কি বলেছে এ বিন্দু দিয়ে, এই যে এ বিন্দু দিয়ে P Q, P Q, okay, P Q সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে, এর সমান্তরাল এখানে হবে, বৃত্ত দুটিকে কি করে সি আর ডি বিন্দু ছেদ করে। তাহলে এর একটা সমান্তরাল সরলরেখা আঁকবো, তাই ঠিকভাবে এর সমান করে আমরা এই এ বিন্দু দিয়ে যাচ্ছে, তাহলে স্কেল সোজা করে বসে আমরা কি করব, এভাবে টেনে দেব। ওকে, টানার ফলে এই বৃত্ত দুটিকে কি করলো, সি আর ডি বিন্দুতে ছেদ করলো। ওকে, তারপরে কি বলেছে যে প্রমাণ করি যে সিডি ইকুয়াল টু PQ, মানে সিডি, এই যে সিডি সমান সমান 2 PQ, মানে এই দাগটা ডবল হচ্ছে এই দাগটা, বা এই দাগটা ডবল হচ্ছে এই দাগটা। ওকে, তাহলে আমরা কি করব দেখো, এর একটা আমরা লম্ব অঙ্কন করব প্রথমে। ওকে, এইভাবে স্কেল বসিয়ে আমরা এখানে একটা লম্ব নেব, ঠিক কিউ এর এখানে একটা লম্ব নেব। ওকে, এবার আমরা লিখব যে এখানে দেখো নাম দিতে হবে, চলো এখানে দিই পি, এটা আর, এটাকে আমরা এস দ্বারা ইন্ডিকেট করি। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে পি আরটা কার উপরে লম্ব, সিডির উপরে। তাহলে আমরা লিখব যে প্রথমে যদি অঙ্কন করি, তাহলে দেখো এগুলো সব কিছু বলে দেওয়া আছে, তাহলে আমাকে আর কোনো কিছু লিখতে হবে না, ডাইরেক্ট আমি অঙ্কন লিখি। ওকে, যে অঙ্কন লিখে যদি আমি লিখি যে অঙ্কনে কি করলাম যে পি আরটা উল্টোটি, মানে এটাকে লম্ব বলা হয়। ওকে, লম্বকে উল্টোটি আকারে লিখব, কার উপরে লম্ব, পি আরটা সি ডির উপরে লম্ব। ওকে, সি ডি। ওকে, এবং আর এখানে কি আছে কিউএস, কিউএস লম্ব কার উপরে, সেম সিডির উপরে, তাহলে কিউএস, কিউএস এটাও লম্ব মানে উল্টোটি লিখব সিডির উপরে।
ওকে, অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো। ওকে, এবার আমরা লিখব যে প্রমাণ, প্রমাণটাকে লিখবো যে দেখো পিআর কার উপরে লম্ব, সি এ, যেমন সিডির উপরে যদি লম্ব হয় তাহলে পিআরটা তো সি এর উপরেও লম্ব, তাই না? তাহলে আমরা লিখবো যে পিআর লম্ব সি এর উপর। ওকে, তাহলে এটা যদি লম্ব হয় তাহলে আমরা কি লিখতে পারি যে সিআর আর এআর এই দুটো বাহু কি সমান, যেহেতু লম্ব মানে কি সমদ্বিখণ্ডক। ওকে, এই সরলরেখাটাকে দুই ভাগে ভাগ করেছে, তাহলে আমরা লিখতে পারি সিআর সমান সমান আর এ বা এ আর লিখতে পারি। কি করলাম দেখো, সিআর সমান সমান এ আর। ওকে, এবার দেখো তাহলে আমরা এটাকে কি লিখতে পারি যে সি এ হচ্ছে সি এটা ডবল, এই বাহুটা ডবল, তাহলে 2 আর এ দিতে পারি বা এ আর দিতে পারি। ওকে, টোটালটাকে যদি আমি সি এ লিখি তাহলে দেখো এখানে যদি আমরা সি এ লিখি, সি এ মানে টোটাল বাহুটার কথা বলছি সি এ, তাহলে আমি লিখতে পারি 2 আর এ বা এ আর, এই বাহুটা ডবল হচ্ছে এটা, তাহলে 2, আমি যেহেতু এ আর লিখছি তাহলে দেখো এটা ডবল 2 এ আর, 2 এ আর মানে এটা প্লাস এটা। ওকে, এবার দেখো আমরা কি করতে পারি, এবং কন্ডিশন যদি দিই যে কিউএস একই রকমভাবে কিউএস কার উপরে লম্ব, কিউএসটা লম্ব সিডির উপরে, তাহলে কিউএস লম্ব কার উপরে হবে, এডির উপরে। একই রকমভাবে যে এটা যেমন পিআর লম্ব সি এর উপরে, তার আগে পিআর লম্ব কার উপরে ছিল, সিডির উপরে, তাহলে এখানেও আমরা যে দেখাতাম যে পিআর লম্ব যেহেতু সিডির উপরে ছিল, পিআরটা যেহেতু সিডির উপরে ছিল, তাহলে পিআর কার উপরে লম্ব হলো, সি। একই রকমভাবে যে কিউএস লম্ব সিডির উপরে যদি হয় তাহলে এই কিউএস কার উপরে লম্ব হবে, কিউএস যদি সিডির উপরে লম্ব হয় তাহলে এই কিউএস কার উপরে লম্ব হবে, এডির উপরে, এডি উপরে লম্ব। ওকে, তাহলে সেম আমরা যখন এএসটা বের করব, এএসটা আর এটা কি এসডি দুটো সমান। ওকে, যেহেতু লম্ব তাহলে লম্ব কি করে সবসময় দুই ভাগে ভাগ করে দেয়, তাহলে এএস লম্ব এসডি লিখতে পারি, ওকে, তাহলে যখন আমরা এডিটা বের করব তাহলে 2 আমরা কি লিখতে পারি, 2AS, 2AS এই বাহুটা ডবল হবে, তাহলে এডি আমরা লিখতে পারি যে এডি সমান হচ্ছে 2AS। ওকে, যে এই টোটাল বাহুটা এই দুটো বাহুর AS বাহুর কি ডবল 2AS, এই দুটো বাহু মিলে টোটালটা হচ্ছে এডি। ওকে, তাহলে এডি আমরা পেলাম কত, 2S, আর এখানে CA পেয়েছি 2AR। এবার কি করব দেখো, যে এবার যদি আমি সিডিটা যোগ করি, এই টোটালটা যদি যোগ করি সিডি, তাহলে আমরা লিখব যে সুতরাং সিডি টোটাল বাহুটার কথা বলেছি, তাহলে কার কার যোগফল দেখো, সিডি হচ্ছে CA plus হচ্ছে এডি, তাই তো? এই টোটালটা যদি যোগ করি তাহলে কি কি পাচ্ছি, CA plus AD, তাহলে আমরা লিখব CA plus AD, দুজনের যোগফল হচ্ছে সিডি। এবার সমান সমান সি এর জায়গায় কত বসাবো, 2AR বসাতে পারি, এডির জায়গায় বসাবো কত, 2AS বসাতে পারি। তাহলে এখানে ব্র্যাকেটে লিখবে যে সি এর জায়গায় আমরা 2AR বসিয়েছি, আবার এডি জায়গায় আমরা 2AS বসিয়েছি। ওকে, এবার দেখো এখান থেকে যদি আমরা 2টা কমন নিয়ে নিই তাহলে কি পাবো, AR plus AS পাচ্ছি। ওকে, তাহলে দেখো AR AR plus AS। Okay, তাহলে এটাকে কি লেখা যায়, তাহলে দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, এখানে একটা কন্ডিশন লিখতে পারি যে আর এসটা টোটাল আর এস থেকে যদি আমি যোগ করি তাহলে কাকে কাকে যোগ করতে হবে, আর এ আর এস যোগ করতে হবে, আর এ প্লাস এস যোগ করতে হচ্ছে, এই দুটো যোগফল হচ্ছে আর এস, তাই তো? এখান থেকে এখানে যদি যাই তাহলে এই দুজনকে যোগ করতে হবে আর এ প্লাস এস। তাহলে দেখো এ আর প্লাস এস এর জায়গায় আমি কি লিখতে পারি, এই জায়গায় লিখতে পারি আমি আর এস। ওকে, কেন কেন কি দেখো এই দুজনের যোগফল এ আর প্লাস এ এস সমান সমান এই যে দেখো A R plus A S, তাহলে কি লেখা যায় সেটা আর এস লেখা যায়, আর এস। ওকে, তাহলে সিডি ইকুয়াল টু পেলাম কি 2 RS। ওকে, আর আমরা কি জানি যে আর এসটা কার সমান হয়েছে, দেখো এটা দুটো যেহেতু সমান্তরাল সরলরেখা আর যেহেতু দুটোই লম্ব বের করেছি আমরা, ওকে, তাহলে এই সরলরেখাটা আর এই সরলরেখাটা কি হবে সমান, তাহলে আমরা এটা লিখতে পারি যে আর এস সমান সমান কি হবে PQ। ওকে, এই সরলরেখাটা যা দূরত্ব হবে এই সরলরেখা সেম দূরত্ব হবে। ওকে, যেহেতু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে এরা।
তাহলে আর এস এর জায়গায় আমরা কি বসাবো? P Q। তাহলে CD equal to 2 PQ বসাবো। কেন? কেন কি আর এস ইকুয়াল টু হচ্ছে আমার পি কিউ। ওকে, তাহলে দেখো আমার প্রমাণ কি করতে বলেছে, CD equal to 2 PQ। তাহলে CD equal to 2 PQ পেরেছি আমরা প্রমাণ করতে, তাহলে লিখবো যে প্রমাণিত। ওকে, আজকে এই পর্যন্ত থাকবে, নেক্সট পার্ট আমরা 40 নিয়ে আসবো। ওকে, পেজ নাম্বার 40।